আজ আমি কোনো ব্যক্তিগত বিদ্বেষ থেকে কথা বলছি না, বলছি জাতির ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ থেকে। আজকের বাংলাদেশ এক কঠিন সময় পার করছে, যেখানে মত প্রকাশের স্বাধীনতার আড়ালে কেউ কেউ জাতির বিশ্বাস, ধর্ম ও সার্বভৌমত্ব নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। পিনাকী ভট্টাচার্য, এই নামটি আজ বিতর্কের কেন্দ্রবিন্দু। তিনি নিজেকে বুদ্ধিজীবী ও বিশ্লেষক হিসেবে উপস্থাপন করেন, কিন্তু প্রশ্ন হল, তিনি কি বাংলাদেশের বাস্তবতা, ধর্মীয় সংবেদনশীলতা ও সামাজিক ভারসাম্যকে সম্মান করছেন? নাকি তিনি এমন এক ভাষা ও অবস্থান নিচ্ছেন যা ধর্ম বনাম ধর্মান্তর, বিশ্বাস বনাম অবিশ্বাস, এই বিভাজনকে আরও গভীর করছে? বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এখানে আলেম ওলামা, চিন্তাবিদ ও শিক্ষিত মানুষ আছেন, যারা কোরআন হাদিসের আলোকে কথা বলেন। কিন্তু আজ আমরা দেখি ধর্মীয় বিষয়ে ফতুয়ার মতো বক্তব্য আসছে এমন লোকদের কাছ থেকে যাদের সে বিষয়ে প্রাতিষ্ঠানিক যোগ্যতা নেই। এতে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়, বিশেষ করে অল্প বয়সী তরুণরা। আরও উদ্বেগের বিষয় হল সোশ্যাল মিডিয়ার ভিউ, লাইক আর জনপ্রিয়তার রাজনীতি। এখানে উত্তেজনা যত বেশি, বিভাজন যত তীব্র, ভিউ তত বাড়ে। অনেকে মনে করেন এই ভিউ নির্ভর কথাবার্তা শেষ পর্যন্ত সমাজকে মুখোমুখি দাঁড়িয়ে দিতে পারে, যা গৃহবিবাদের দিকে ঠেলে দেয়। এটা কি মত প্রকাশের স্বাধীনতা নাকি দায়িত্বহীনতা? বাংলাদেশের সার্বভৌমত্ব কোনো ব্যক্তির ইউটিউব চ্যানেল বা সেলিব্রিটি বিশ্লেষণে নির্ধারিত হবে না। এই দেশ চলবে সংবিধান, জনগণের ইচ্ছা ও সামাজিক ঐক্যের মাধ্যমে। ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা যেমন বিপজ্জনক, তেমনি ধর্মকে ব্যঙ্গ বা তুচ্ছ করে সমাজকে উস্কে দেওয়াও ভয়ঙ্কর। আল্লাহ তাআলা আমাদের সতর্ক করেছেন, ফিতনা হত্যার চেয়েও ভয়াবহ। তাই আমাদের বুঝতে হবে কে সত্যিকারের কল্যাণ চায় আর কে বিভ্রান্তি ছড়িয়ে নিজের জনপ্রিয়তা বাড়ায়। আজ দরকার অন্ধ অনুসরণ বন্ধ করা, দরকার প্রশ্ন করা, চিন্তা করা, যাচাই করা। কোনো ব্যক্তি নয়, দেশ আগে। কোনো ইউটিউব নয়, জাতির ভবিষ্যৎ আগে। আসুন আমরা বিভাজনের রাজনীতি প্রত্যাখ্যান করি, দায়িত্বশীল কথাবার্তা ও সচেতন নাগরিকত্ব বেছে নিই। বাংলাদেশ ধ্বংসের জন্য নয়, গঠনের জন্য।